বাট অবভিয়াসলি এগুলি একটু জটিল প্রক্রিয়া। আপনি স্কেলিটন আর্গুমেন্ট বলেন, গ্রাউন্ডস অফ আপিল বলেন, এগুলো নিজে নিজে করা ভেরি ডিফিকাল্ট। 8 মান্থ যেহেতু হয়ে গেছে, হোপফুলি আপনার বান্ডেল সাবমিট করার ডেট অবশ্যই চলে এসেছে। Thank you, Erfan Hussain, আপনার প্রশ্নের জন্য। Hello, I have a question about my friend who was on skilled worker visa as a care worker. After a year, he switched to a new company. I think we have already answered this question, Tanvir bhai. This is the same question he text you and send you here. So probably we have answered this.
okay, ঠিক আছে। আমরা এটির উত্তর দিয়েছি। অনেক, অনেক, অনেক ধন্যবাদ। আ
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। Thank you. Udin Ahmed, thank you আপনার কোশ্চেনের জন্য। My appeal is going on over 8 months. Still I haven't got to bundle submit email. So how can I submit my bundle? Udin Ahmed ভাই, আমি জানি না আপনার ইয়ে আছে, কোনো প্রকার আইনজীবী আছেন কিনা। আইনজীবী থাকলে আপনি অবশ্যই আইনজীবীকে প্রশ্নটা করুন। কারণ হচ্ছে যে এটা একটা পোর্টাল। সো পোর্টালে আপনি কিন্তু দেখবেন যে এখানে সব ধরনের ডিরেকশনস থাকে। 8 মান্থ যেহেতু হয়ে গেছে, হোপফুলি আপনার বান্ডেল সাবমিট করার ডেট অবশ্যই চলে এসেছে। আপনি অবশ্যই আইনজীবীর সাথে যোগাযোগ করুন। আর আইনজীবী যদি না থাকে, তাহলে আপনি যদি নিজে নিজে আপিলটা করে থাকেন, ডেফিনিটলি আপনার হয়তো একটা কোর্টের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার সিস্টেমে যদি আপিল যদি আপনি HMCTS এ গিয়ে যদি আপনি লগ ইন করেন, আপনি দেখতে পাবেন যে আপনার আপিলটা কোন স্টেজে আছে। বাট অবভিয়াসলি এগুলি একটু জটিল প্রক্রিয়া। আপনি স্কেলিটন আর্গুমেন্ট বলেন, গ্রাউন্ডস অফ আপিল বলেন, এগুলো নিজে নিজে করা ভেরি ডিফিকাল্ট। আপনি অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নেন, নিয়ে আপনি আপনার কাজটা করুন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।